যেতে পারবো তো? এমপি সাহেবের ক্যান্সেল করতে পারবো তো? এমপি সাহেবের তাড়াতে পারবো তো? এমপি সাহেবের দূর হটাও।
এখানে কেন আজকে অবস্থান বিক্ষোভ আন্দোলন কেন আপনাদের?
তার কারণ হলো আমরা সমস্ত বিষয় নিয়ে আমাদের প্রতিনিধিরা এই মৎস্যজীবীর পক্ষে, মৎস্যজীবীদের বাঁচিয়ে রাখার জন্য প্রতিনিধি আছে। আমরা এই প্রতিনিধিরা সবাই এসে এখানে যে কোনো দুর্ঘটনা ঘটে, সেই এখন আমাদের সামনে দুর্ঘটনাটা হলো আমাদের যে BLC, যে আমাদের 50 বছরের সম্পদ, সেইটা ওরা কেড়ে নিতে চাইছে, ক্যান্সেল করতে চাইছে। আমাদের এই প্রতিনিধিরা আমরা আছি, ওই প্রতিনিধির কালকে এরা অপমান করেছে। তার নাম হলো কল্যাণ দাস মহাশয়। এবং কল্যাণ দাস মহাশয় মলাই, যে চা বাবা মলাই, ও জামার কলার ধরেছে, ধরে মোবাইলটা কেড়ে নিতে চাইছে মিথ্যা নিয়ে, বলছে যে রেকর্ডিং করেছে, কিন্তু পরে প্রমাণ পাওয়া গেছে ওটা রেকর্ডিং ওরা পায়নি, পাজাপাজি করেছে, অপমান করেছে।
না, আপনাদের কি BLC বাতিল করতে চাইছে?
আমাদের BLC বাতিল করে চাইছে, হিয়ারিং করতে চাইছে, মিথ্যা মিথ্যা হিয়ারিং করে আমাদের BLC গুলো ক্যান্সেল করতে চাইছে। আমার BLC আমার ছেলের নামে দিতে পারবো না। আগে যেগুলো হতো নাম পরিবর্তন, সেগুলো ওরা বন্ধ করে দিয়েছে। এখন এই হিয়ারিংটা শুরু করেছে, জাল আর মিথ্যে সব বন্ধ করে দিচ্ছে, আমাদের প্রতিনিধির গায়ে হাত দিচ্ছে। এখন করে যে প্রতিনিধি আছে, এখন আমরা চাইছি আমাদের যত দাবি দেওয়া আছে, যেভাবে মারামারি চলছিল সেইভাবে থাকবে।
তাহলে আপনারা এখন কি চাইছেন?
আমাদের যত জাল ছিল যেভাবে চলে আসছিল সেইভাবে বলবৎ রাখতে হবে, কোনো জাল বন্ধ করা চলবে না। আর যতক্ষণ না আমাদের দাবি মেনে নেবে ততক্ষণ আমরা এখান থেকে যাব না। আমাদের দাবি মেনে নিয়ে আমরা এখান থেকে যাবো। আর আমাদের যেমন ভাবে চলছিল তেমন ভাবে চলতে হবে। এমপি সাহেবের ক্যান্সেল করতে পারবো তো? এমপি সাহেবের তাড়াতে পারবো তো? এমপি সাহেবের দূর হটাও। মাছ কাঁকড়া বলবৎ রাখতে হবে, মাছ কাঁকড়া ধরতে দিতে হবে, এই আমাদের দাবি মানতে হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।